Good morning everyone. আজকের ভিডিওটা রথযাত্রার, তো সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমার দিনটা শুরু হচ্ছে ঠাকুরের পুজো দিয়ে। তো তোমরা আজকের দিনটা কেমন করে কাটালে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে।
সারাক্ষণ বসে থাকে।
যদি অপরাজিতাটা না পাই কি হবে?
পায়েল, পায়েল করে শোন না, ওই যে টুকুর টুকুর করে হাঁটতে হাঁটতে আসো সবসময়। প্রচণ্ড গরম। আসো এদিকে আসো। এদিকে অনেক ধরনের গাছ আছে, যেমন এটা পদ্ম গাছে দেখো।
বলছি বর্ষা লাগানো কী কী গাছ আছে?
ওরম কি ইচ্ছা, যেটা মন চায়।
যেটাই মন চাইবে, যা মন চাইবে তাই লাগাও বলে দিয়েছে। হ্যাঁ, কোন দিকে যাবে না, শুধু আমাকে নিয়ে ঘোরাবে।
বাহ, কাঁঠালগুলো কি গন্ধ রে! একবার দেখো কাঁঠাল,
দেখো কাঁঠাল দিয়ে কি করছে, এই যে এই মেয়েটা।
কি সুন্দর কাঁঠালগুলো। এগুলো মুখগুলো দেখছি অন্য ধরনের, নর্মাল কাঁঠাল গাছের মতো নয় গাগুলো, তো অন্য ধরনের হাইব্রিড বলে।
হুম, হাইব্রিড কাঁঠাল।
ছিঁড়ে নেবো এটা নিয়ে যাবো বাড়িতে বাড়িতে
দেখেছো কত ছোট গাছ? এগুলো হচ্ছে কলমের গাছ, এগুলো হচ্ছে কলমের গাছ, আর ছোট থাকতে ভালো কাঁঠাল ধরে।
বলছি এটা নিয়ে যাই বাড়িতে, খাওয়া হয়ে যাবে।
হেই ধরে না ওরকমভাবে।
হয়ে যাবে, অনেকটা কাঁঠাল আছে, হয়ে যাবে।
কি হয়েছে?
কাঁঠাল ভালো আছে,
কাঁঠাল খাবে? কাঁঠাল খাবে? কাঁঠাল খাবে?
গন্ধ বেরোচ্ছে কাঁঠালের, কি বাপরে।
চলো। এই গাছটার নাম হচ্ছে নন্দিনী।
আমারও এক নাম।
এরও একটা নাম আছে নন্দিনী। তা নন্দিনী নন্দীকেই নিচ্ছে, তাই তো?
এইগুলো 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 কি গাছ? এইগুলো কি গাছ আছে?
সিজনের ফুল
ভালো তো, সিজনের ফুলই তো চাইছি, তাই না?
এখন না, এগুলো নষ্ট হয়ে যাবে, ঝোপ ঝরে যাবে। নন্দিনী নাও। তো আমাদের অপরিচিত গাছ নেওয়া হয়ে গেছে, আর ওর হাতে রয়েছে নন্দিনী।
তিনশো সাড়ে তিনশো টাকা।
আমাদের কেনা ডান।
ওই যে স্ক্যানার।
অপরাজিতা আর কি নন্দিনী কেনা হয়ে গেছে।
নন্দিনী
এখন বাইরে দিকে যাচ্ছি। তারপর আমরা চলে আসলাম এখন আখের রস খেতে। আখের রস খাবে তো? আচ্ছা কাকা এখানে দিয়ে দাও তো দুটো। হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে দেবে। এ এখন খাবে আখের রস। একটা দেবে না। ওকে কমপ্লিট।
ওই যে ছোট গাছটা। চলো ওয়াও।
গাইস এখনো পর্যন্ত চলে এসেছে রথ, তো তোমরা দেখতে থাকো, তো দেখাচ্ছি।
এবং বোন সুভদ্রার সঙ্গে রথে চেপে মাসির বাড়ি যান জগন্নাথ।
চলে আসো। তো এখনো পর্যন্ত ওখানে আছে রথটা।
এদিকটা এদিকটা এদিকটা
এ আর ওখানে তোমরা দেখছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই ছেড়ে দাও, আছে না না পর্যন্ত আমি হাতে নিয়েছি।
কোথায় গেছিলাম
খুশি খুশি শোনো খুশি, আমাদের রথ এখন চলে যাচ্ছে, এখান থেকে বেরিয়েছে আর এখান থেকে এখন চলে যাচ্ছে মাসির বাড়ি।
দাঁড়, মাসির বাড়ি যায় না পিসির বাড়ি যায়? মাসির বাড়ি।
মাসির বাড়ি, ওর বাড়ি থেকে চলে, হে বলছে আমার পিসি বাড়ি যায়, এখনো পর্যন্ত জানে না যে কোথায় যায়, এত বড় হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে রথ আমাদের দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত যাচ্ছে।
পনেরো দিন জ্বর থাকে,
হ্যাঁ কি বলছো?
পনেরো দিন জ্বর।
পনেরো দিন জ্বর থাকে, জ্বর থাকে কেন হয় এটা পরে পরে বলবো একটা ঘটনা কেন হয় না।
জ্বর থাকে জগন্নাথ, সার্চ করে নিয়ে বল।
রথ আমাদের এখনো পর্যন্ত চলে গেছে আর আমরা এখন বারবার যাচ্ছি কোথা থেকে, কোন দিকে যাবো এখন আমার বাড়ির দিকে, একটু বাড়িতে যাবো, একটু কিছু কাজ আছে, কাজটা করে আজকে রথটা দেখার জন্যই আমরা কি এসেছিলাম। তাড়াতাড়ি যে রথটা বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, আজ জগন্নাথ দেব তাড়াতাড়ি এখন বেরিয়ে যাচ্ছে, ওই জায়গাটার মধ্যে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি আমার বাড়ির দিকে, একটু কয়েকটা কাজ আছে, কাজটা মেটে তারপর আবার আসবে মেলা, মেলায় কি কি কেনাকাটা করবো না পরে দেখাচ্ছি। হ্যাঁ টাটা।
বাস্কেট নিয়ে নিবি?
স্মার্ট পয়েন্টে
নিবি?
কি নিচ্ছ?
ফেস ওয়াশ নেবো একটা, বললাম না আগের দিন।
জানি।
এ এখন নিচ্ছে ফেস ওয়াশ।
হুম,
শুনু দেখছে আর হু হু করে হাসছে, শুনু কিছুই জানে না।
এই কীর্তি
শুনু হচ্ছে পটেটো,
ঝিঙে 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 না, সরি, লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা।
লঙ্কা ভাজা, আমাদের পটেটো, আমাদের পটেটো, এটা আমাদের পটেটো, এটা পটেটো পটেটো পটেটো।
এগুলো কোনদিন নিয়েছিস? এটা নিচে
না, ওগুলো অনেক দাম। এগুলো কিচ্ছু থাকে না, এগুলো ফাঁকা ভেতরটা।
স্মার্ট পয়েন্ট থেকে কেনাকাটা হলো কিছু, শুনু কিছু কিনলো আর ও কিছু কিনলো। দেখাও কি কিনলে।
Cake, chips, cake,
Hajmola
ও নিল কেক আর কি chocolate,
chocolate, chocolate Hajmola.
Hajmola
Hajmola
এটা হেভি লাগে, হেভি লাগে এটা খেতে।
হজমের জন্য
আর চকলেট আছে ভেতরে কিছু।
খাবি?
ভালো। ওকে খুশি শুনু?
একদম
শুনু প্লিজ। তা আমাদের কেনাকাটা এখন কমপ্লিট, আমরা এখন যাব।
গায়ে টিপে।
আমাদের এখন কেনাকাটা কমপ্লিট, আমরা কোথায় যাবো এখন?
এখন এগ রোল খাবে,
এখন এ খাবে এগ রোল আর এ খাবে ঘোড়ার ডিম, আর আমি খাবো কিছু না, আমাদের কিছু
ঘোড়ার ডিম।
না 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 না, খেতে হবে, আমরা ফাঁকি দেবো।
নেই, খেতে হবে, এ আমাকে খাইয়ে দেবে। ওকে,
পয়সাটা তোর অবভিয়াসলি।
ও পয়সাটা আমার। কোনোদিনও দেখলাম না শুনু খাওয়াচ্ছে আমাকে।
বাইরে খাওয়াচ্ছে।
আমার টাকা আছে, আমার পকেটে নেই।
চল
ওকে চলো চলো চলো, গাড়ি ঘোরাও। বসে আছে, কি খাবে? Egg roll and chowmein. এটা হচ্ছে বাঘাটি কলেজ, বাঘাটি কলেজের সামনে ও স্টল। হ্যাঁ,
কি বলছিস কেমন ভিড় না এদিকে।
এই বাঘাটি কলেজের সামনে স্টল, নাম হচ্ছে কিশোর। খুবই ভালো, মানে আইটেমগুলো দেখেন, চাউমিন থেকে শুরু করে সব কিছু খুবই ভালো।
স্প্রাইট খাবো।
স্প্রাইট, এখানে কোনো দোকান নেই স্প্রাইটের।
ওইদিকে আছে
কোন দিকে
ওই এর দোকান, ওখান থেকে জেরক্স করতে আসতাম কলেজে পড়তাম যখন, ওই দোকানে পাওয়া যায় স্প্রাইট। গো
আমিও যাবো না, আমিও যাবো, আমিও যাবো।
তুমি যাবে? এখন আমার সঙ্গে যাবে। এখন কোথায়?
স্প্রাইট আনতে।
আমাকে স্প্রাইট কিনতে হবে, চলো।
এনে এনে টাকাটা।
দাঁড়াও,
তা কি খেতে যাবে? যাচ্ছি দুজন মিলে, এ শুনু আর আমি দুজন মিলে চলে যাচ্ছি এখন স্প্রাইট কিনতে।
এই যে এখানে মনে হয় বলছিল, এই যে এখানে,
হ্যাঁ, কোন দিকে?
আমি জানি না।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই দোকানটা, এই যে এই যে এই যে
দোকান, তো
চলে এসছি স্প্রাইট।
দোকানে চলে এসেছি স্প্রাইট কিনতে। একটা স্প্রাইট দাও, স্প্রাইট নেবো। আর কিছু খাবে শুনু?
না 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 না,
স্প্রাইট কেনা হয়ে গেছে শুনু,
আচ্ছা, কর্নেটো কত করে?
চলো। খুশি? চলো চলুন।
এটা চল্লিশ, এই চকলেটটা তিরিশ।
চলে এসছি রে।
এই দেখো চাউমিন নিয়ে বসে পড়েছে।
এই হাতে না একটা।
ও খাইনি একবারও, এখন অপেক্ষা করছিলাম।
ওয়াও,
পুরো এগুলো রেডি হচ্ছে, দাঁড়া।
দাঁড়া।
শুনু খিদে পেয়েছে এখনো এগরোলের জন্য। ওয়েট, ভারী আছে, ভারী আছে,
গরম আছে কিন্তু।
বসো বসে পড়ো শুনু। এদিকে শুনুর এগরোলও চলে এসেছে। আর শুনু খুশি, আর ও খেতে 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 স্প্রাইট।
স্প্রাইট আমি একটু খাই শুনো থেকে।
রথ এসেছি তা জিলেপি কিনবো না এমন তো কোনো কথা না, তা আজ জিলেপি কিনতে এসেছি। এ শুনু আর আমি তিনজন মিলে জিলেপি কিনতে এসেছি। আর কি ভিড় দেখো,
লাইন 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 পড়েছে।
জিলিপি ভিড়। আর চ্যানেল আমাদের জিলেপি এখন নেওয়া হয়ে গেছে, আমরা এখন যাবো বাড়ির দিকে। ওরা দুজন এখন ওপারে দাঁড়িয়ে রয়েছে, আমার জন্য ওয়েট করছে এতক্ষণ ধরে জিলেপির জন্য। কি ভোর হয়ে গেছিলে? আমার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোরে। এ নাও তোমার গিফট,
Thank you. Gift না, এটা মায়ের জন্য।
ওর মায়ের জন্য। শুনু চলো বাড়ি চলো। ওকে, আমরা এখন বাড়ি থেকে যাচ্ছি।
Began to feel the fire. We rise like tall buildings as the candles.
আমরা এখন এসেছি হংসেশ্বরী মন্দিরে। আর এটা খোলা থাকে সন্ধ্যে সাতটা কি সাড়ে সাতটা নাগাদ খোলা,
সাতটার সময় বন্ধ হয়ে, সাতটা সাড়ে সাতটার সময় বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়। তো আমরা
তো আমরা একটু ঘোরাঘুরি করব, দেন বাড়ি চলে যাব। তো আজকের এই ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
আমাদের ভিডিও
ততক্ষণ
তো please like comment and share
and subscribe.
অবশ্যই। আর এখন tata.
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiot.